জাগ্রত কৃপাময়ী কালীমায়ের অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। কৃপাময়ী কালীবাড়ি মুর্শিদাবাদের সদর শহর বহরমপুরের এক অনন্য কালীক্ষেত্র। এখানে সবথেকে বিখ্যাত কালী মন্দিরগুলির মধ্যে প্রধান হল কৃপাময়ী, দয়াময়ী, করুণাময়ী, আনন্দময়ী এবং ব্রহ্মময়ী। বহরমপুর অঞ্চলের এই পাঁচটি কালীপীঠের মাকে একত্রে পাঁচ বোন বলা হয়। আজ জানাবো কৃপাময়ী কালীবাড়ির সম্পর্কে। কৃপাময়ী কালীবাড়ির অবস্থান বহরমপুরের ভাটপাড়ায়। ভট্ট পদবীর পণ্ডিতদের বাস ছিল বলে একসময় এই অঞ্চল অত্যন্ত সমৃদ্ধ ছিল। পরে মধ্যযুগে এই অঞ্চলে জনবসতি কমে যায়, সমস্ত এলাকা জঙ্গলে ভরে যায়। সেই জঙ্গলে থাকত রঘু ডাকাতের দল। ডাকাত সর্দার রঘুর নেতৃত্বে এখানকার ডাকাতরা মা কালীর পুজো করে ডাকাতি করতে যেতেন। মায়ের সামনে সেই সময় নরবলিও হতো। শোনা যায়, রঘু ডাকাত শেষ জীবনে ডাকাতি ছেড়ে দেওয়ার সময় মায়ের মূর্তি ও অনেক স্বর্ণমুদ্রা একটি গাছের কোটরে লুকিয়ে রেখে যায়। এর কিছুকাল পরে ভাদু ঠাকুর নামক এক তন্ত্রসাধক মায়ের স্বপ্নাদেশ পেয়ে এখানে আসেন। তিনি মায়ের মূর্তি গাছের কোটর থেকে উদ্ধার করেন। জঙ্গলের মধ্যেই মাটির কুঁড়েঘর করে মাকে প্রতিষ্ঠা করা হয়। মা পরিচিত হন কৃপাময়ী নামে। ব্রিটিশ আমলে এই অঞ্চলে স্বাধীনতা সংগ্রামীদের ঘাঁটি ছিল। তারা এখানে গোপন পরিকল্পনা করতেন আর কৃপাময়ী মায়ের পুজো দিয়ে তার কৃপা নিয়ে ঝাঁপিয়ে পড়তেন দেশকে স্বাধীন করার জন্য। অরবিন্দ থেকে সুভাষচন্দ্র সকলেই কোনো না কোনো এক সময় এসেছেন মা কৃপাময়ীর মন্দিরে। মা কৃপাময়ী দক্ষিণাকালী, চতুর্ভুজা, মুক্তকেশী। ভাদু ঠাকুর গাছের কোটর থেকে শুধু মায়ের বিগ্রহটি পেয়েছিলেন, পদতলে শবশিব ছিল না। পরে শ্বেত পাথরের শবশিব সংযুক্ত করা হয়। এখানে মায়ের নিত্য সেবা হয়। প্রতিদিন ভক্তরা আসেন মা কৃপাময়ীর কৃপা লাভ করতে। কলকাতা থেকে রেলপথে খাগড়াঘাট বা বহরমপুর কোর্ট স্টেশনে পৌঁছে সেখান থেকে টোটো গাড়িতে ভাটপাড়ায় পৌঁছানো যায়। সময়ের ভারে জীর্ণ অবস্থার কারণে বর্তমানে এই ঐতিহ্যমণ্ডিত মন্দিরের সংস্কারের কাজ চলছে। দেবীকে ভোগ হিসাবে ফল ফলাদি, মিষ্টান্ন, নৈবেদ্য নিবেদন করা হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।